ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে Mathcentre চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের আলোচ্য বিষয় শতকরা। বিশেষ করে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় শতকরা থেকে যে অঙ্কগুলো এসে থাকে তার ধারাবাহিক পর্ব নিয়ে আলোচনায় আজকে দ্বিতীয় পর্ব। তো আমরা একটি প্রশ্ন লক্ষ্য করি, আশি এর পঁচাত্তর পার্সেন্ট এর পঁচিশ পার্সেন্ট সমান কত? প্রশ্নটা এসেছে ষোলোতম স্কুল নিবন্ধন দুই হাজার আঠারো। তো এই ধরনের প্রশ্নগুলো আমরা খুব সহজে সমাধান করব। তার মানে একটু লিখে নেই, আশি এর পঁচাত্তর পার্সেন্ট এর পঁচিশ পার্সেন্ট। তাহলে আমরা লিখতে পারি আশি এর পঁচাত্তর বাই একশো এর পঁচিশ বাই একশো। তাহলে পার্সেন্ট থাকলে আমরা পঁচিশ বাই একশো এভাবে লিখতে পারি, তাই না? তাহলে আমরা যদি, অর্থাৎ এর কাজ কি, এর কাজ হচ্ছে গুণ। তাহলে আমরা যদি এই পঁচিশ দিয়ে এই একশোকে ভাগ দিই তাহলে কত পাবো? চার। এবং চার দিয়ে যদি আমরা আশিকে ভাগ দিই তাহলে পাবো বিশ। এবং আমরা যদি পঁচিশ দিয়ে একশোকে ভাগ দিই তাহলে চার, এবং পঁচিশ দিয়ে পঁচাত্তরকে ভাগ দিলে তিন, এবং চার দিয়ে যদি আমরা কি করি বিশকে ভাগ দিই তাহলে আমরা পাবো পাঁচ। তাহলে এখানে কি থাকলো? পাঁচ আর তিন। তাহলে পাঁচ আর তিন গুণ করলে কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ক। বিশটি কমলার বিশ পার্সেন্ট পচা হলে ভালো কমলার সংখ্যা নিচের কোনটি? প্রশ্নটি এসেছে বারোতম কলেজ নিবন্ধন দুই হাজার পনেরো। তো আমরা পচে যাওয়া কমলার সংখ্যা বের করব। পচে যাওয়া কমলা সমান বিশের কত পার্সেন্ট পচতে গেছে? বিশ পার্সেন্ট। তাহলে বিশের বিশ পার্সেন্টকে আমরা কি লিখতে পারি? বিশ বাই একশো। তাহলে বিশ এবং বিশ গুণ করলে কত? চারশো। চারশো ভাগ একশো, তাহলে কত পাবো? চার পাবো। তাহলে পচে যাওয়া কমলার সংখ্যা কতটি? চারটি। তাহলে মোট কমলা কতটি? বিশটি। তাহলে ভালো কমলার সংখ্যা কতটি? তাহলে ভালো কমলা ভালো কমলা হচ্ছে বিশ মাইনাস চার, অর্থাৎ ষোলোটি। এটা আমরা না লিখেও করতে পারি, এমসিকিউর জন্য আমরা জাস্ট এটুকু অংশ থেকে সরাসরি খুব কম সময়ে কিন্তু বের করতে পারি। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে গ।
উনচল্লিশ সংখ্যাটির নিচের কোন সংখ্যাটির পঁয়ষট্টি পার্সেন্ট? প্রশ্নটি এসেছে প্রশ্নটি এসেছে পনেরোতম স্কুল নিবন্ধন দুই হাজার আঠারো। তো আমরা ধরে নেব সংখ্যাটি সংখ্যাটি সমান এক্স, তাহলে এক্স এর পঁয়ষট্টি পার্সেন্ট সমান কত? উনচল্লিশ। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি? পঁয়ষট্টি এক্স ভাগ একশো, এক্স এর পঁয়ষট্টি পার্সেন্ট অর্থাৎ পঁয়ষট্টি এক্স বাই একশো সমান কত? উনচল্লিশ। তাহলে আমরা লিখতে পারি পঁয়ষট্টি এক্স সমান উনচল্লিশ আর একশো গুণ করলে তিন হাজার নয়শো। তাহলে আমরা এক্স সমান লিখতে পারি উনচল্লিশশো ভাগ পঁয়ষট্টি, তাহলে ভাগফল হবে সিক্সটি। তাহলে ষাটের পঁয়ষট্টি পার্সেন্ট সমান উনচল্লিশ। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ক। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, এবং যারা চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।